ওগো, তুমি এখনো এত বেলা পর্যন্ত ঘুমোচ্ছ? এই ওঠো ওঠো বলছি।
কি হয়েছে কি বাড়া, সকাল সকাল বাড়া ঘুম ভাঙাচ্ছ?
ওগো, তুমি সকাল সকাল চোখের মাথা খেয়েছো, এখন উঠে দেখো বেলা 10টা বাজে।
তাতে কি হয়েছে বাড়া, তুমি জানো না আমি বেলা 10টা পর্যন্ত ঘুমাই?
আজকে আর ঘুমোনো লাগবে না, আজকে আমাদের বাড়ি মেয়ে জামাই আসছে। যাও, এই ফর্দটা দিচ্ছি, বাজার করে নিয়ে এসো।
কি কি বললে তুমি, মেয়ে জামাই? ওই কেলানে বাড়া আবার আসছে গান্ডে বিন্ডে গিলতে।
ওগো, ওরকম বলতে নেই, ও আমাদের জামাই।
জামাইয়ের গাঁড় মেরেছে বাড়া।
ওগো, রাগ করে না, জামাই আমাদের বাড়ি কতদিন পরে আসছে বলো তো। যাও, এই ফর্দটা দিচ্ছি, বাজার করে নিয়ে এসো।
বাবা, আবার বাড়া দেখছি সকাল সকাল বাড়া ফর্দও হয়ে গেছে। কই দাও দেখি ফর্দটা, কই দাও।
এ নাও।
এ কি করেছো তুমি? এ তো মনে হচ্ছে আমার শ্রাদ্ধের ফর্দ। আমি বেঁচে থাকতে থাকতে আমার শ্রাদ্ধটা করে নাও, আমি মরে যাওয়ার পর তোমাকে আর শ্রাদ্ধের ঝামেলা করতে হবে না।
ওগো, তুমি এমন কথা বলো না গো।
বলবো না বড়া, শুধু ইলিশ মাছ নয়, আবার বাড়া খাসির মাংস, আর বাড়া 5 রকমের মিষ্টি। তোমার কোনো ধারণা আছে এই ফর্দটাতে বাড়া কত খরচ হবে?
ওগো, তোমার 10টা নয় 5টা নয়, একটাই তো জামাই, তো একটা জামাইয়ের জন্য এইটুকু খরচ করতে পারবে না?
আচ্ছা ঠিক আছে, আমি আনছি। আর বাড়া 10 দিন না খেয়ে থাকতে হবে যেন মনে থাকে। বাড়া এই সংসারে যা শুরু হয়েছে দেখছি, একদিন জামাই আমাকে মারা গাঁড় মেরে ছাড়বে। আর বাড়া ওই মাগিটাও তেমন হয়েছে, জামাইয়ের জন্যে বাড়া দরদ একবারে উতলে পড়ছে। আরে নান্টু বাবু যে, কতদিন পরে আপনার পায়ের ধুলো পড়লো আমার দোকানে। তুই একটা কাজ করবি, প্রতিদিন সকালে আমার বাড়িতে চলে আসিস, তোকে একটু করে আমি পায়ের ধুলো দিয়ে দেবো। সেই ধুলো দিয়ে প্রতিদিন সকালে পাড়া দোকান খুলবি, দেখবি পাড়া ব্যবসা রমরমিয়ে চলছে। বোকা চোদা। আচ্ছা ঠিক আছে নান্টু বাবু।
তোর দোকানে 5 রকমের মিষ্টি আছে? থাকলে বাড়া দিয়ে দে তো। তা নান্টুবাবু, আজকে বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি? আমার শ্রাদ্ধ আছে আজকে। গুদুমারানি বেটা, তোরা তো জানার কি দরকার বাড়া? তোকে বাড়া মাল চেয়েছি, তুই বাড়া মাল দিবি। কি হলো, ফুটিয়ে দাঁড়িয়ে আছিস?
ও বাবা, ভালো আছো?
হ্যাঁ মা ভালো আছি, তুই ভালো আছিস তো মা?
হ্যাঁ বাবা, ভালো আছি।
বাবা কেমন আছেন বলুন? ভোলা, তোকে বাড়া আমি অনেকক্ষণ ধরে বলেছি বাড়া মিষ্টি দে, তুই বাড়া এখনো দিসনি। এবার তোর গাঁড় মেরে দিলে ভালো হবে তো? হ্যাঁ নান্টুবাবু, আপনার মিষ্টি রেডি হয়ে গেছে, এ নিন। এ নিন নান্টুবাবু, আপনার 10 রকমের মিষ্টি। ঠিক আছে, টাকাটা বাকির খাতায় লিখে রাখ, পরে দিয়ে দেবো। বলুন জামাইবাবু, আপনাকে কি মিষ্টি দেবো? এই দোকানে সব থেকে কম দামি কোন মিষ্টি আছে? আছে বাবু, 5 টাকার রসগোল্লা। আচ্ছা তুমি একটা কাজ করো, 5 টাকা দামের 5টা রসগোল্লা দিয়ে দাও তো।
ওগো, তুমি 5 টাকা দামের রসগোল্লা নিয়ে আমার বাপের বাড়ি যাবে? মান সম্মান বলে কিছু থাকবে আমাদের?
মান সম্মানের গাঁড় মারি আমি। তুমি চুপ করো, না হলে তোমার খাল খেচে নেবো কিন্তু আমি এক্ষুনি। কাকু তুমি কিছু শোনোনি তো? তুমি মিষ্টি দাও, মিষ্টি দাও। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এই তো।
খাও জামাই বাবা, পেট ভরে খাও, আরো মাংস লাগলে বলবে, যেন লজ্জা করো না।
না না মা, খাওয়াতে আবার লজ্জা কিসের? ও আমি কোথাও লজ্জা বজ্জা করি না মা।
আচ্ছা জামাই বাবা, খেয়ে নাও।
মা একটু হার হার দেখে 2 পিস মাংস দিন তো।
হ্যাঁ জামাই বাবা, দিচ্ছি।
কই গো, আর কতক্ষণ ধরে বসে থাকবো? আজকে কি আমাকে খেতে দেবে?
হ্যাঁ, কেন খেতে দেবো না তোমাকে? তুমি ঘরে এসো, তারপরে তো তোমাকে খেতে দেবো নাকি? জামাই বাবা তুমি খাও।
ও, এদিকে মারা সব শুরু হয়ে গেছে দেখছি। তা আমি কোথায় বসবো?
তুমি আমার মাথায় বসো। এত বড় ঘর, বলছে নাকি কোথায় বসবো মারা, যত সব।
মা, 10 রকমের মিষ্টি নিয়ে আসুন এবার, আমার মিষ্টি খেতে না খুব ভালো লাগে।
হ্যাঁ বাবা, মিষ্টি দেবো, তুমি বসো।
হ্যাঁ মা, যা মিষ্টি আছে আপনি সব নিয়ে আসুন, সব মিষ্টি খাবো আমি। শালা বাঞ্চোত, তোকে বাড়া আমি অনেকক্ষণ ধরে সহ্য করে আছি, আর পারছি না। ওঠ ওঠ বাড়া, তোকে আর খেতে হবে না, ওঠ। লাগছে, বাবা। আমি বাড়া 10 রকমের মিষ্টি নিয়ে এসেছি, আর বাড়া তুই সব গান্ডে বিন্ডে একাই গিলবি। ভাগ্য করে একটা ক্যালানে জামাই পেয়েছি আমি। লাগছে। সপ্তাহে সপ্তাহে শ্বশুর বাড়ি এসে গান্ডে বিন্ডে গেলার স্বাদ বাড়া তোর আজই মিটিয়ে দেবো আমি। বাবা বাবা, এবার থেকে বছরে একবার আসবো বাবা, এবারের মতো ছেড়ে দিন আমাকে। ছেড়ে দিন শালা শুয়োরের বাচ্চা, তোদের মতো জামাইকে বাড়া কেলানো উচিত। না বাবা, আর করবো না বাবা, বাবা। হেই হেই, লাগছে, শালা বাঞ্চোত। হেই হেই, শালা কেলানে। হেই হেই, হেই হেই, হেই হেই।